জামাই এই শ্বশুর বাড়িতে আইলে আর যাই পারছে না। শালা কি বা জামাই রে, শালা এবার জামাই তো দেখি নাই, শালা বাড়ি ছাড়তেছে না।
আব্বা আব্বা, ইনে কি করো আব্বা?
এই যে বয়ে রয়েছি,
হ্যাঁ রে আব্বা, গল্প করতেছে।
গল্প করতেছি বয়ে বয়ে।
কতদিন ধরে আইছি, তাহলে তোমার কিছু করা নাই না?
কি কর না গো?
আমার কইজলা খাবার মধ্যে রে, মুরগি খাবার মধ্যে রে, কত দাম মুড়ি দে, মুড়ি মধ্যে ঝোল দে আমার খাবার মধ্যে রে।
হ্যাঁ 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 হ্যাঁ, খাওয়ান ধরে তার বাপে এগুলা কামাই করে খেয়ে গেছে না ইনে।
হ্যাঁ হ্যাঁ রে, কয় কি রে আব্বা?
হ্যাঁ, এই হসুর বাড়িতে এসে এত দিন মাসে থাকেনি। হ্যাঁ, সরম নাই জামাই। কি?
আমি ঘুরে আইছি, তুমি আমার এই কজলা দিয়া মুড়ি খাবার খুব ইচ্ছা গেছে, তুমি বাড়াবে, আমি আইতাইছি বাজার করে, ঠিক আছে?
হ্যাঁ হুম হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওগো নিয়ে যাও,
হ্যাঁ তো যাই আব্বা।
যাও যাও যাও। শালা কি শালা ফকিনি জামাই রে, এটা আইলে আর যাবে না। এটা খাবো ওটা খাবো, কলজা খাবো, গরুর মাংস খাবো, এটা খাবো। হ্যাঁ।
কিছু কেরা দুলাভাই কি যাইছে বগলে? ও দুলাভাই, দুলাভাই, আমি কোথায় লে কি করেন? বাচ্চা মানে
র হসু বাড়ি আমার খাওয়াই নাই, এখনই হসু বাড়ি খাওয়াবো।
আমি এনে কি করেন?
এই তো এনে ঘুরতেছি রে, একজনে পয়সা দেওয়ার কথা ফোন দেয় না, যাই বেরিয়ে দে না। আমার যে কত ধরনের কাম, এই বিজনেস, এই মাছের বিজনেস, এই কত তার বিজনেস, আমার হসুরে যাই বেরিয়ে দে না, বুঝছা? হ্যালো, হ্যাঁ, তোর কাছে যে 50,000 টাকা পাই, টাকা দে, কবে দিবি? এখনই? হ্যাঁ এখনই। আমি তো বাড়তে নাই, আমি এই যে না খানকা এই যে মাছের কাটার বগলে আছি, পয়সাটা আমার হসুর কাছে দে। হ্যাঁ হসুর কাছে এখনই দিবি কিন্তু। হ্যাঁ আমি হসুর কাছে যা নিমু, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দুলাভাইটা তিরিগুলো জায়গা নাই, কই যে অমুক তো অমুক কোম্পানি অমুক কোম্পানি মাছের কালা মধ্যে 50 টাকা দেবো শ্বশুরের কাছে। আগে আমার 200 টাকা নিছিল, তাই দে নাই, কতদিন হয়ে গেল গা, তাও গিরে দেওয়া পারে।
রূপচান, 20 টাকা দেছে ভাই, 20 টাকা দে।
কি দুলাভাই, আরে না মেলা দিন হয়েছে আমার 200 টাকা নিলাম, তো নাম নাই।
এই পাগল, আমার টেহা আইতেছে, এই যে 50,000 টাকা আমার হসুরে দিব, ওখান থেকে তুই 20 টাকা নি, 20 টাকা 30 টাকা নিস, বুঝছা?
মোটামুটি আমার 200 টাকা দেওয়া হতো না, 30 টাকা।
আপনি নিয়ে আসবি দে।
খারাপ দিলাম, আমি গেছে আনতে ওখানে খারাপ না, 30টা দেবো, 20টা নিয়ে 30টা দেবো, আমার 200 টাকা খবর নাই, 30টা দেবো। যা তুই আর পয়সা না দিস তাহলে লাগছে একদম মেরে গেলাম যা।
রূপসান তো এলো না, রূপসান আমার পয়সা দেওয়ার কথা, পয়সা দেওয়া না। ও আমিও যাই এরকম না, আমি যার বাড়িতে যাবো, তুমি কোনে থাকো, বাড়িতে যাবো। রূপসান বাড়িতে আসো না, রূপসান বাড়িতে আসাও।
রূপচন্দ্র পাইতো না, রূপচন্দ্র পাইতো না। কেন আন্য?
ভাবি তাহলে রূপসান বাড়িতে নাই?
না, রূপচন্দ্র পাইতো না। বোন
বউ না, এই যে রূপসান না, রূপসান পয়সা নিয়েছিল, আমার পয়সা নিয়েছিল, কই যে বাড়তে যাইন বেলা বাড়ি তে দিয়ে দিমনি। তে রূপসান নাই যদি তাহলে ভাবি যাই আমি।
না যাবেন কে, ইষ্টি মানু পয়সা পাইন যদি আর কি নিয়ে যান পয়সা।
তাহলে আপনি দিবেন?
হ্যাঁ নিয়ে যান পাইন যদি আর কি।
তাহলে যাই।
ধরেন পয়সাটা নিয়ে যান, আইসেন যদি ইষ্টি মানু নিয়ে যান।
এই আমি না একজনকে এই যে পয়সা দেওয়ার কথা বলছিলাম, পয়সা দিছে, তোমার ফোন করছে।
তোর কোন বাপে পয়সা দিছে রে?
কে পয়সা দেয় নাই?
দাঁড়ায় পয়সা।
আচ্ছা পয়সা দেয় নাই যদি আমাকে যে কইলাতে মুড়ি খাবেন বলতেছে, মুড়ি আচ্ছা
মুড়ি মুড়ি খাবি?
হ্যাঁ
তাতে বাসে যা যা
তে আবার কো আমার মুড়ি মাংস?
মুড়ি মাংস, মুড়ি মাংস আনুনি।
মানুষের জামাই কত তা খিলায়, ঠান্ডা যায় দুধের পিঠা খিলায়, কত তা রুটি মুড়ি কত তা খিলায়, আর তুই কিছু খিলে নারস না।
এ কদিন কি খাইলি? এ কদিন ভাত খাইলি না?
মন্দির বলা তুই কিছু খিলে নারস না।
হ্যাঁ
থাকিয়া কি করবা আর শোনা বাদ দাও, না খাইয়ে যাবো না।
আমি
বুঝছা, ওই জন্য খাবার চাইছে তোমার মেয়ের জামাইয়ে, না খাইয়া তার Sera Rofik Ali যাবো না। তার কি খাবার তুমি বাজারে যাও, যাইয়া আর ভালো মন্দ তৈরি করে না কি কি খাবার চাইছে খিলাইয়া পাঠাই দাও।
দেখছে আমার আম্মা ভালো, আমার আম্মা কত ভালো। হ্যাঁ
হ্যাঁ খুব ভালো।
মন্দির বলা কিছু খিলে পারছে না।
হ্যাঁ
একবারে বিদায় হয়ে যাইও, আর জীবন আমার আইও না।
যাই যাই, আমি বাজারে যাই।
তো রাগ করে গেল গা, কি করবা? রাখ পয়সা নাই তাও গেল বাজারে, খালি খাওয়া খাওয়া করো তুমি। তুমি আইলে যে যাবার চাও না, তোমার শ্বশুরের তো ইনকাম নাই, তোমার কি বকরে খিলায়? সংসারটাই চলে না মা, তুমি খালি খাওয়া খাওয়া করো, মুড়ি খাবা, মাংস খাবা, কলজা খাবা। ওই ফকিনির বাচ্চা, তোর কি খাওয়া পয়সা করছ না তোর মায়?
আমি তো হুসুরের মহব্বতে আসি না, আমি শুধু খালি আনের মহব্বতে আসি।
হ্যাঁ
আমার আম্মা কত ভালো আমি জানি না। আলের আনের চোলাই যে মোবাইলের কভারের পয়সা থাকে, ওখানে পয়সা নিয়ে না জানে আমার খিলাই।
কত তোর শ্বশুর গেছে বাজারে, নিয়ে বকি কি আইনা রান্না বাজা দেবে খাইয়া না, জন্মের খাওয়া খাবি তো, জন্মের খাওয়া খাইয়া আর বুঝতে বিদায় হয়েছে আমার বাড়ি কোনে।
হ্যাঁ
আর জীবনে যেন আমার বাড়ির নাম নাস না, যাবি গাল বুঝতে খাই দেয়, আর আইস না, আর আইস না।
তাই নাকি? তাহলে যাই জায়গা আম্মা থাকেন।
হ্যাঁ যা, জীবন শ্বশুর বাড়ির নাম নিস না, যা না।
ওই হুমন থেকে আমি ডাকবো না তো, ওই হুমন থেকে আমি আব্বা কমো না, রাস্তায় দেখা হলে না গুতা মারে আমাকে ফালা দিয়ে যাবো।
হ্যাঁ।